এলাকায় জামাই বউয়ের মধ্যে অশান্তি আছে না নাই? স্বামী স্ত্রীর অশান্তি আছে না নাই? শাশুড়ি বউয়ের জামিলা আছে না নাই? বউ ননদের জামিলা আছে না নাই? ভাই ভাইয়ের মধ্যে জামিলা আছে না নাই? এই পর্যন্ত কখনো হুজুরের কাছে যাই জিজ্ঞেস করছেন, হুজুর ইসলাম এটা সমাধান কি? আমরা এই জায়গায় ধরা খাইছি। কথা বলে না রে ভাই। পৃথিবীর যত জ্ঞান আছে সব কিতাব এক জায়গায় রাখেন, শাশুড়ি বউয়ের মিল কিভাবে করবেন কোন জায়গায় লেখা নাই। কিন্তু ইসলাম এমন একটা কিতাব যেখানে সব লেখা আছে। আর একটু জোরে বলি। আচ্ছা, আমরা রোগ হলে কার কাছে যাই? ডাক্তার আমাদেরকে প্রেসক্রিপশন লেখার পরে আমাদেরকে কিছু পরামর্শ দেয়। কি দেয়? পরামর্শগুলো মানলে কি হবে? উপকার হবে। পরামর্শ মানলে কি হবে? এবার ইসলামকে প্রশ্ন করেন, আমার বড় ভাই আমাকে অত্যাচার করে, আমার ছোট ভাই আমাকে অসম্মান করে, আমি এখন করব কি? ইসলাম উত্তর দেয়, হে বড়রা তোমরা ছোটদেরকে স্নেহ করো, হে ছোটরা তোমরা বড়দেরকে সম্মান করো, সম্মান করো। সুবহানাল্লাহ বলে না? এবার প্রত্যেকটা ছোটরা যদি বড়দেরকে নিজের চাইতে বেশি সম্মান করা শুরু করে, প্রত্যেকটা বড়রা যদি নিজে না খেয়ে ছোটদেরকে খাওয়ানো শুরু করে, নিজে না থেকে ছোটদেরকে রাখা শুরু করে, নিজেরা না ঘুরে ছোটদেরকে দেওয়া শুরু করে, বড়রা যদি স্নেহ দিতে থাকে, ছোটরা যদি সম্মান দিতে থাকে, এই পৃথিবী থেকে অশান্তি দূর হয়ে যাবে। ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা? বিশ্বাস আছে না নাই? তাহলে ইসলাম এই জায়গায় কথা বলছে কি বলে নাই? আপনার আওয়াজ দিয়ে বলেন, বলছে কি বলে নাই? এবার সংসারের মধ্যে আরেক ঝামেলা, বউয়ের সাথে শাশুড়ির মিলে না, শাশুড়ির সাথে বউয়ের মিলে না, শাশুড়ির ছেলে বউয়ের স্বামী মানুষ একজন, শাশুড়ির পক্ষে গেলে বউ নারাজ হয়, বউয়ের পক্ষে গেলে শাশুড়ি নারাজ হয়, মানে মা নারাজ হয়ে যায়। শেষ পর্যন্ত ছেলেটা বলে ঘরে আইতাম না। আছে ঝামেলাটা আছে ভাই, বলেন না আছে? এবার পৃথিবীর যে কোনো কাছে কারো কাছে যান, ভাই আমার এই ঘরে এই ঝামেলা, আপনি কিতা কন? ভাই আর ঘরে হতো একই অবস্থা, তুই কি তোরে কিতা কইতাম? ভাইয়া বলেন না কথা ঠিক কি না? আমার ঘরে হতো জামিলা এটা। এবার বলেন, মা কয়জন, স্ত্রী কয়জন, সন্তান কিংবা স্বামী কয়জন? মাও চায় সন্তানকে, স্ত্রী চায় স্বামীকে। এবার মাঝখানে পুরুষ, দুই দিকে দুইজনে টানে। আর একটু জোরে বলেন। এবার মায়ের পক্ষ নিলে, আমি কি লেগে কইতাম, আপনারা কন না, সব আমি কইলে সমস্যা তো। মায়ের পক্ষ নিলে বউয়ের পক্ষ নিলে, যদি বউয়ের কথা শুনে সমাজ বলে বউয়ের গোলাম হয়ে গেছে, বউয়ের কিনা গোলাম হয়ে গেছে, বউয়ের কিনা গোলাম হয়ে গেছে। আর মার পক্ষ নিলে বলে যে বউয়ের উপর অত্যাচার শুরু করেছে, বউয়ের উপর জুলুম শুরু করেছে, বউকে দাম দেয় না। এবার পুরুষ মানুষ বলে যাব তো যাব কোথায়, সমস্যার সমাধান পাবো কোথায়? ডাইনে যাচ্ছে সমাধান নাই, বামে যাচ্ছে সমাধান নাই। এবং যে বিচার করে ওই বিচারকের কাছে যাইয়া যখন সমাধান চায়, বিচারকে বলে আমার ঘরে ওই কি অবস্থা, আমার ঘরে ওই কি অবস্থা, আমার ঘরে ওই কি অবস্থা। ডাক্তার বলে আমার ঘরে কি অবস্থা, চেয়ারম্যান মহোদয় বলে আমার ঘরে কি অবস্থা, এমপি মহোদয় বলে আমার ঘরে কি অবস্থা, সমাধানটা পাবো কোথায়? এবার সে ভাবতে থাকে কোনো না কোনো জায়গায় সমাধান তো আছে, কোনো না কোনো জায়গায় তো সমাধান আছে। আমি ব্যক্তির কাছে গিয়ে পাবো না, ওই ব্যক্তিকে যিনি বানিয়েছেন সে আল্লাহকে প্রশ্ন করি, এবার আল্লাহ উত্তরটা দিতে পারবে। কারণ যিনি বানিয়েছেন তিনিই জানে মোবাইলের কোন পার্টসটা কেমন হতে পারে, কোন চার্জে কি রকম হতে পারে, কোন বলটা চার্জারে কেমন হতে পারে। যিনি বানিয়েছেন তিনিই জানে, যিনি বানিয়েছেন তিনিই জানে, যিনি বানিয়েছেন তিনিই জানে। এবার সে রবকে প্রশ্ন করে, আল্লাহ আমি সমাধান কোথায় নিব? রব বলে ইন্না ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি। সমস্ত সমস্যার সমাধান আমি ইসলামে দিয়েছি, তুমি ইসলামে চলে যাও। এবার সে গেছে কোথায়? জোরে কন না, সে গেছে কোথায়? আওয়াজটা একটু বড় লাগবে। সে গেছে কোথায়? এবার ইসলামকে যাই জিজ্ঞেস করে, ভাইয়া মনোযোগ আছে? যারা বিয়ে করেন নাই তারা হুন্যে রাখেন, বুঝেন না? যারা এখনো বিয়ে করেন নাই তারাও হুন্যে রাখেন, কাজে লাগতে। ইসলাম বলে, ইসলাম বলে সমস্যা কি? বলে যে আমি মাকে খুশি করতে গেলে বউ নারাজ, বউকে খুশি করতে গেলে মা নারাজ, কিন্তু আমি একজন মানুষ কোন দিকে যাব? ইসলাম বলে কে কে? বলে যে আমার মা আর আমার স্ত্রী। তুমি তোমার মার কি সন্তান, তুমি তোমার বউয়ের কি স্বামী। শব্দগুলা খেয়াল করবেন। তুমি তোমার মার কি সন্তান, তুমি তোমার বউয়ের কি, একটু বুঝেন, তুমি তোমার মার সন্তান, যার পায়ের নিচে তোমার বেহেশত। তুমি তোমার মায়ের পায়ের নিচে, তুমি তোমার বউয়ের কি স্বামী। স্বামী মানে অভিভাবক, অভিভাবক কি নিচে না উপরে?
একটু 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 বুঝে বুঝে উত্তর দেন না। মায়ের পায়ের নিচে তুমি, আর বউ তোমাকে মাথার উপর রেখেছে, কারণ তুমি বউয়ের অভিভাবক। তো উপরওয়ালা তো নিচের ওয়ালার মতো হয় না, নিচের ওয়ালা তো উপরওয়ালার মতো হয় না। এবার সে বলে আমি করব কি? বলে যে শুনো, তুমি মাকে মাথায় রাখো, বউকে বুকে রাখো। সুবহানাল্লাহ বলেন না। তুমি মাকে রাখবা, একটু আওয়াজটা বড় লাগবে, তুমি মাকে রাখবা, বউকে রাখবা। এবার যে কোনো সত্যিকার ভালো মেয়েকে জিজ্ঞেস করেন বউদেরকে, তুমি তোমার স্বামীর কোথায় থাকতে চাও, মাথায় না বুকে? প্রত্যেকটা ভালো বউ উত্তর দিবে, আমি আমার স্বামীর বুকে থাকতে চাই, আমি আমার স্বামীর বুকে থাকতে চাই। আরো জোরে বলেন না। সেজন্য যারা বিয়া করেছেন, আমি আপনাদেরকে একটা আবদার করে বলি, ওদিকে সময় এদিকে সময় ওদিকে সময় অনেক দিয়েছেন। যারা বিবাহিতরা আছেন, মাঝে মধ্যে একটু স্ত্রীর মাথায় হাত বুলাই দিবেন, সুন্নতে সুন্নত হয়ে যাবে, সোয়াবে সোয়াব হয়ে যাবে, সংসারে শান্তি চলে আসবে। বলেন না সুবহানাল্লাহ। সত্যিকার ভালো মেয়েরা বেশি কিছু চাই না, স্বামী একটু মায়া করে মাথায় হাত বুলাই দিলে সারা দিনের কষ্ট ভুলে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? মাঝে মধ্যে বাহির থেকে হীরার আংটি আনতে হবে না, দুই টাকার একটা চকলেট আইনেন, আইনে শুধু এতটুকু বললেন, আমার হালাল টাকা দিয়ে দুই টাকার চকলেট পাইছি রে বউ, চুরির টাকা না, হালাল পরিশ্রমের টাকা দিয়ে একটা চকলেট পাইছি। দেখবেন আপনার সেই স্ত্রী যদি সত্যিকার মনুষ্যত্ব থাকে, হীরার চাইতে মূল্যবান করে খুশি হয়ে যাবে ওই চকলেট পেয়ে। আওয়াজ দিয়ে বলেন, বিশ্বাস আছে না নাই? আরো জোরে বলেন, বিশ্বাস আছে না নাই? তাহলে মা থাকবে, বউ থাকবে, মায়ের তুমি মায়ের পায়ের আর স্ত্রীর মাথার। এবার বুঝছো? সে বলে যে হ্যাঁ, এবার তো ক্লিয়ার। বেজাল কোথায় লাগছে? মাথাওয়ালার বুকওয়ালারে একভাবে চিন্তা করে। ও বলে না, বলে না, বলেন আরো জোরে জোরে জোরে, আরো জোরে বলেন, ঠিক কিনা? এবার দেখেন, আমি কি আপনাদেরকে কষ্ট দিয়ে দিচ্ছি বেশি? এগুলা জানার দরকার। এবার আপনি মানুষ কয়জন? কিন্তু আপনার ভিতরে অনেকগুলো মানুষ আছে। আমি বলছি আপনারা শুধু মিলান। আপনি একজন, কারো বাবা, কারো সন্তান, কারো শিক্ষক, কারো ড্রাইভার, জোরে বলেন না। আপনি আবার চেয়ারম্যান, আপনি আবার নেতা, আপনি আবার হুজুর। মানুষ কয়জন? কিন্তু চরিত্র কয়টা? দশটা। চরিত্র কয়টা? এবার আমি বলছি আপনারা শুধু মিলাই দেখেন, সন্তান যখন মা বাবার সামনে যাবে, বড়দের সামনে যাবে, ছোটদের সামনে যাবে, আওয়াজের পার্থক্য হওয়ার দরকার আছে না নাই? যেমন বড়রা যখন ছোটর কাছে যায়, পড়তে না বসে ছোটরা, তখন কি বলে? এই পড়তে বসস নাই। মানুষ কয়জন? যখন ছোট ভাইয়ের কাছে এই রুম থেকে যখন বড় ভাই রুমে গেছে, ভাইয়া ভাইয়া দেখেন আওয়াজ চেঞ্জ। আমি কি বুঝাতে পারছি কথা? এবার আপনি যখন মায়ের কাছে যাবেন, বউয়ের কাছে যাবেন, কি গো বউ কেমন আছো, আওয়াজ, টোন, চেহারা দেখেন। এবার আপনি যখন মার কাছে, ও মা, এবার আপনি যদি ছোট ভাইয়ের সাথে বলার স্টাইলটা বড় ভাইয়ের কাছে ফিট করেন, আবার যদি বড় ভাইকে যেভাবে করেন সেটা যদি ছোট ভাইকে করেন, ছোট ভাই তো, আমি কি বুঝাতে পারতেছি কথা? এক এক জায়গায় আমরা এক এক রকম থাকতে হবে। আল্লাহ এভাবেই আমাদেরকে বানিয়েছেন, ওই কোয়ালিটিগুলাই আমাদের ভিতর দান করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আমি আওয়াজ শুনতে চাই আমার যুবক ভাইদের, ইসলামের ভিতরে সবকিছুর সমাধান আছে না নাই? ইসলামের ভিতরে সবকিছুর সমাধান আছে না নাই? ইসলামকে বলা হয় মানবতার ধর্ম, কোড অফ লাইফ, শান্তির ধর্ম। চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই কোরআনকে নেওয়ার মতো নেওয়ার, ধারণ করার মতো করার তৌফিক দান করুন। আজকে থেকে এই জিনিসটা মনে থাকবে ইনশাআল্লাহ। এবার বলেন কোরআনের শব্দ কয়টা বলছি? জোরে বলেন কয়টা? কখনো কি ভেবেছি আমরা কোরআনের শুরুটা আল্লাহ আলহামদুলিল্লাহ দিয়ে কেন করেছেন? আমরা ভাবার চেষ্টা কখনো, জোরে বলেন, আমরা ভাবার চেষ্টা কখনো করি? বর্তমান সময়ে যতগুলো রোগ আছে, যদি আমার ডাক্তার ভাইয়েরা শুনে থাকেন আশা করি আমার সাথে একমত হবেন, বর্তমান সময়ে যতগুলো রোগ আছে সবচাইতে মারাত্মক, সবচাইতে ভয়ানক রোগের নাম হচ্ছে ডিপ্রেশন। সবচাইতে ভয়ানক হচ্ছে ডিপ্রেশন। এই ডিপ্রেশনের জগতে পড়ে অনেকেই, বুঝেন না মনে ওইটা ওইটা ইন্ডিকশন ইন্ডিকশন, নেশা নেশা ঢুকে গেছে। আরো জোরে বলেন না। সেগা খাইয়া বেকা হইয়া ডিপ্রেশনে যাইয়া, জোরে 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 বলেন ঠিক কিনা? আপনি আমি যে দেশগুলাকে স্বপ্নের দেশ মনে করি, ভাইয়া ভাইয়া প্লিজ, আপনি আমি যে দেশগুলাকে স্বপ্নের দেশ মনে করি, যাওয়ার জন্য, বিশ্বাস পাওয়ার জন্য পাগল হয়ে থাকি, আপনি জানেন পৃথিবীতে সবচাইতে বেশি আত্মহত্যা ওই দেশগুলাতে হয়।
ওই দেশগুলাতে সবচাইতে বেশি আত্মহত্যা হয়। সে তুলনায় বাঙালি আমরা গরিব হইলেও ভালো আছি। আরো জোরে বলেন ঠিক কিনা? এবার একটা বিজ্ঞ দল গবেষণা করে দেখে এত কিছু থাকার পরও ওই দেশের যুবকরা অল্পতে হতাশ হয়ে যায় কেন? উত্তর খুঁজে পাই, সেখানে ধর্মের কোনো চর্চা নাই, ধর্মের কোনো চর্চা নাই, ধর্মের কোনো চর্চা নাই। ধর্ম জিনিসটা কি জানেন? এটা ভিতর থেকে উৎসাহিত করে। যেমন একজন মানুষ যদি খুব কষ্টে থাকে, কেউ যদি বলে যে নবীও কষ্ট করেছেন, তুমি ধৈর্য ধরো, তার মনটা দেখবেন যে সাথে সাথে শান্তি হয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবী যদি ক্ষুধার্ত থাকতে পারে, আমি পারবো না কেন? এটা আমাদের জন্য একটা স্পিডের মতো কাজ করে। তো যে কথা বলতে চাচ্ছিলাম শুনুন, পৃথিবীর বুকে ডিপ্রেশনের কোনো ওষুধ নাই, কোনো ওষুধ। বেশি থেকে বেশি আপনি ঘুমের ওষুধ খাইতে পারবেন, ঘুমের ওষুধ খাইয়া একটু ঘুমাইতে পারবেন, আবার ঘুম থেকে উঠটা বলেন শান্তি। ভাইয়া একটু মনোযোগ দিবেন, আওয়াজ যত কম হবে তত ভালো, একটু মনোযোগ দেন, কেন শান্তি। এবার গবেষকরা গবেষণা করে বের করে, যার অন্তর যত বেশি শুকরিয়া আদায় করে তার মন তত বেশি সন্তুষ্টি থাকে, খুশি থাকে। যে অন্যের প্রতি যত কৃতজ্ঞ থাকে তার ব্রেন তত রিল্যাক্স থাকে। এক কথায় যে শুকরিয়া আদায় করে তার মন শান্তি থাকে। এবার আল্লাহর কোরআনে যখন শুরু করলো মুসলমান, প্রথম শব্দই পেয়েছে আলহামদুলিল্লাহ। এখন দেখেন আপনারা, ভাইয়া মনোযোগ আছে আপনাদের? পিছনের ভাই আপনারা যারা মনোযোগ আছে তো সবার? স্যার সবাই মিলে একবার আল্লাহু আকবার ধ্বনি দিয়ে বলেন তো আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আরেকটু জোরে বলে আল্লাহু আকবার।
তাবারক বিশৃঙ্খল হয়ে গেছে। এই লোক দাঁড়া নিচে সবাই যদি একটু শৃঙ্খলার সহিত বসে, তাহলে আমরা আমনের বক্তব্য অনুযায়ী আমরা এখানে দিয়ে দিলে সবাই সামনাসামনি একটা একটা হয়ে যাবে, শুধু লোকগুলো বসে গেলে।
আচ্ছা, কমিটির ভাইদের একটা অনুরোধ আপনাদের কাছে, ভালোবাসার সাথে অনুরোধ, ওনারা আল্লাহ যা তৌফিক দিয়েছেন, ওনারা কিছু আপনাদের মেহমানদারির জন্য চেষ্টা করেছেন।
গতবার কিছু
তো মেহমানদারি করার জন্য যা চেষ্টা করেছেন সেটা আপনাদের কাছে দেওয়ার জন্য যে পরিবেশের দরকার, এখানে আপনারা যে মানুষের উপস্থিতি, যারা যদি আপনারা বসে যেতে পারেন, হ্যাঁ সিরিয়াল অনুযায়ী যদি আপনাদের এলাকার নিয়ম অনুযায়ী বসে যেতে পারেন, আমরা আলোচনার পর পরে আপনাদেরকে ওনারা মেহমানদারিটা করতে পারবে।
সবাই বসে যেতে, তাহলে তাবারকটা পাবে। যারা দাঁড়া থাকবে তারা পাইতো না।
হ্যাঁ হ্যাঁ, একবার বলি মারহাবা, জোরে বলি না মারহাবা। এবার একটু খেয়াল করেন, এই পর্যন্ত যারা আপনাদেরকে কষ্ট দিছে, আমি আপনাদেরকে বলছি আপনারা শুধু চেহারা স্মরণ করেন, এই পর্যন্ত যারা আপনাদেরকে কষ্ট দিছে, এই পর্যন্ত যারা আপনাদেরকে আঘাত করছে, এই পর্যন্ত যারা আপনাদেরকে জুলুম করছে, যাদের কথা আপনাদের মনে আঘাত হিসাবে আছে, আল্লাহকে খুশি করার জন্য সবাই মাফ করে দিয়ে বলেন তো মাফ করে দিলাম, জোরে বলেন মাফ করে দিলাম। এবার আমার মুখে মুখে একটু বলবেন, আল্লাহ যখন যেমন রাখে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কোনো অভিযোগ নাই, আমার কোনো চাওয়া পাওয়া নাই। আল্লাহ যেটা দিয়ে খুশি, আমরা সেটা পেয়ে খুশি। মন খুলে একবার বলি আলহামদুলিল্লাহ। এবার নিজের মনের দিকে দেখেন, একটা শান্তি অনুভব হচ্ছে। যার যার হচ্ছে একটু হাত তুলে দেখেন, যার যার হচ্ছে, যার যার হচ্ছে দেখেন, হাত নামান। পৃথিবীতে কোথাও ওষুধ, কিন্তু ইসলাম ধর্মে কোরআন তিবিয়ানুন লিকুল্লি শাই, আল্লাহ সমস্ত রোগের চিকিৎসা কোরআনুল কারীমে দান করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, আমরা মাফি মাঙ্গি তোমার দরবারে। উচ্চ আওয়াজ একবার বলি আমিন। যে কয়েকজন আমাকে ভালোবাসেন, আমি আবদার করে একটা কথা বলতে চাই। বাবা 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 প্লিজ, এই যে এই যে এই যে আসেন, সত্যি করে একটা কথা বলেন, সবার সাথে অভিনয় করলে কি নিজের সাথে অভিনয় করা যায়? সবার সামনে আপনি সুখে থাকার অভিনয় করলো, নিজে সুখী না থাকলে কি অভিনয় করা যায়? এবার মন থেকে কে কে সুখী থাকতে চান? দেন দেন, হাত তুলেন, হাত তুলেন, মন থেকে, মন থেকে চান তো সবাই, চান তো সবাই? এবার হাতটা নামান। সুখ কোথায় চাচ্ছেন, কানে না মনে? জোরে বলতে হবে, কোথায়? শান্তি কোথায় চাচ্ছেন, কানে না মনে? এবার মনকে জিজ্ঞেস করেন, তুই কি চাস? অমন তোরে কি দিলে তুই খুশি হবি ক? এবার মনের উত্তরটা আল্লাহ কোরআনে দিচ্ছেন, আলা বিজিক্রিল্লাহে তাতমাইন্নুল কুলুব। আমি অন্তর পৃথিবীর কোন গান দিয়ে শান্তি হব না, কোন মিউজিক দিয়ে শান্তি হব না। আমাকে যে রব বানিয়েছেন ওই রবের নাম শুনালে, জিকির করলে আমি অশান্ত মন শান্তি হয়ে যাব। চিৎকার দিয়ে বলেন সুবহান আল্লাহু আকবার। দুই হাজার বিশ সালে গান ছিল, গান আমি কেন কব, যুবকরা একটু আওয়াজ দিয়ে বলতে পারেন না, ছিল না? দুই হাজার বিশ সালে ভাইরাল গান ছিল না? ওই যে কি একটা ছিল, বাদাম, ছিল ফেসবুকে, ফেসবুকে ছিল, যুবকরা আওয়াজ দেন, ইউটিউবে ইউটিউবে ছিল। এখন এখন কেন? কত ভাইরাল ভাইরাল ফেমাস গান এক সময় ছিল, এখন নাই। একটু ঠান্ডা মাথায় খেয়াল করলে দেখবেন, আমি যুবক ভাইদেরকে অনুরোধ করে বলছি, বর্তমান সময়ে নেগেটিভ যা ভাইরাল হয় একদিন দুই দিন এক সপ্তাহ এক মাস দুই মাস, তারপর জোরে বলেন না রে ভাই, কত বড় বড় হিট গান, কিন্তু সূরা রহমান এখনো। একটু বুঝবেন, একটু বুঝবেন, মানুষ শুনে কখন, মন চায় যখন, মানুষ শুনে কখন, কানে ভালো লাগে যখন। পাঁচ বছর আগের ওই গানগুলো এখন আর ফেসবুক ইউটিউবে নাই, কারণ এখানে আর শুনতে ইচ্ছে করে না। আরে শুনছি তো পুরাতন হয়ে গেছে, মুভিটা দেখছি তো পুরাতন হয়ে গেছে, নাটকটা দেখছি তো পুরাতন হয়ে গেছে। কিন্তু মুসলমান হাজারবার কোরআন খুলে কোনোবারে পুরাতন মনে হয় না, কোনোবারে পুরাতন মনে হয় না, কোনোবারে পুরাতন মনে হয় না। হাজারবার সূরা ইয়াসিন শুনে কখনো বিরক্তিবোধ আসে না। চিৎকার দিয়ে বলেন সুবহান। পার্থক্য কোথায় ভাইয়া? এই যে আমি মনে হয় আপনাদেরকে একটু বেশি কষ্ট দিয়ে দিচ্ছি না, বোঝার দরকার আছে না নাই? আমার যুবকদেরকে আমি বলবো না এদিকে আসেন, আমি শুধু এতটুকু বলবো যেখানে সম্মান আছে সেদিকে আসেন, যেখানে শান্তি আছে সেখানে আসেন। কতজন হয়তো ইউ আর মাই জান, আমি তোমার জান, কলিজার আদ্দান, মা বাবার মুখে সুনকালি মাইক্কা দা পালাইয়া বিয়া করছে, কোর্ট ম্যারেজ করছে, সুখের আশায় ছয় মাস যাইতে না যাইতে একজন আরেকজনকে দাবিক ফাইট ঘুষি মালা শুরু করছে। এবার তুই বলে যে বলছিল I love you, এখন কয় I hate you, হয়তো গো টু your way, তুই তোর রাস্তায় যা, আমি আমার রাস্তায় যাই, তুই তোর দিকে যা, আমি আমার দিকে যাই। জগৎ জিজ্ঞেস করে তোদের ভালোবাসা গেল কোথায়? যুবকরা মনে রাখিও, আমার বোনেরা মনে রাখিও, ভালোবাসাটা অন্যায় নয়। ভালোবাসা ছাড়া প্রাণী বাঁচতে পারে না, ভালোবাসা দরকার, তবে শর্ত হচ্ছে ভালোবাসাটা আল্লাহ এবং রসুলের পছন্দ মতো হতে হবে। ডান হাত তুলে দেখাই বলো ঠিক কিনা?